সরিষা ইলিশ ক্লাসিক বাঙালি স্টাইল। উপকরণ: ইলিশ মাছ চার থেকে পাঁচ টুকরো, মাঝারি সাইজের, ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখুন। সরিষার বাটা তিন থেকে চার টেবিল চামচ, তেতো কমাতে অল্প গরম জলে ভিজিয়ে রাখুন। পোস্তদানা বাটা এক টেবিল চামচ, দই দুই টেবিল চামচ বা এক চা চামচ লেবুর রস, পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, কাঁচা লঙ্কা দুই থেকে তিনটে কুচি করা, ঝাল পছন্দ অনুযায়ী, হলুদ গুঁড়া হাফ চা চামচ, লাল লঙ্কা গুঁড়া হাফ চা চামচ ঝালের জন্য, গরম মশলা গুঁড়া এক চা চার চামচ, তেল সরিষার তেল অবশ্যই হাফ কাপের মতো, সরিষা হাফ চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী, চিনি এক চিমটি স্বাদ ব্যালেন্স করার জন্য, জল এক কাপ প্রয়োজন মতো। প্রণালী: ভিজিয়ে রাখা সরিষা, পোস্তদানা, দই বা লেবুর রস একসাথে বেটে মসৃণ পেস্ট তৈরি করুন। কড়াইয়ে সরিষার তেল গরম করুন। তেলে অল্প সরিষা ফোড়ন দিন। ফোড়ন দিলে ঢাকনা দিয়ে ঢেকে দিন। মাঝারি আঁচে ইলিশের টুকরোগুলো সোনালি করে দুই পাশ ভেজে তুলে রাখুন। খুব বেশি শুকনো করে ভাজবেন না। একই তেলে প্রয়োজনে সামান্য তেল যোগ করে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা নাড়ুন যতক্ষণ না গন্ধ বের হয় ও তেল আলাদা হয়। এরপর হলুদ গুঁড়া, লাল লঙ্কা গুঁড়া দ্রুত নেড়ে নিন। সরিষা পেস্ট যোগ। এবার বাটা সরিষা, পোস্ত, দইয়ের পেস্টটি ঢেলে দিন। কড়াই নাড়তে থাকুন যতক্ষণ না পেস্ট তেল ছাড়তে শুরু করে ও গন্ধ বের হয়। তিন থেকে চার মিনিট। আঁচ কমিয়ে দিন। এবার কাঁচা লঙ্কার কুচি, গরম মশলা গুঁড়া, লবণ, চিনি দিন। এক কাপ গরম জল ঢালুন, মাছ ডোবানো পরিমাণ, খুব বেশি নয়। ভালো করে ফুটে উঠলে আস্তে আস্তে ভাজা ইলিশের টুকরোগুলো চুবিয়ে দিন। কাঁচা লঙ্কাও দিতে পারেন। আঁচ মাঝারি থেকে কমিয়ে দিন। ঢাকনা ঢেকে রান্না করুন। মাঝে মাঝে কড়াই নাড়ুন, কিন্তু মাছ ভাঙবেন না। ইলিশ নিজে তেল ছাড়বে। আট থেকে দশ মিনিট বা মাছ পর্যন্ত সিদ্ধ করুন। ঝোল গাঢ় ও তেল উঠে আসবে। আঁচ বন্ধ করে পাঁচ মিনিট ঢেকে রাখুন। গরম ভাতের সাথে পরিবেশন করুন। ঝোলটা দিয়েই ভাত মেখে খাওয়া যায়।